Good morning বন্ধুরা, Laziz Kitchen and Vlog আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। কিছুদিন আগে আমার হাজব্যান্ডের পা ভেঙেছিল, আপনাদের দেখিয়েছিলাম, তো ওর প্লাস্টার খুলে দিয়েছে। এখন আজকে চেক আপে যাচ্ছি, তবে অর্থোপেডিক নয়, আজকে একটা ফিজিশিয়ান এমডি দেখাবো, মেডিসিন ডক্টর। তো এখন আমরা আছি আদাবাড়ি ব্রিজের ওপরে। প্রথমে আমরা ঢুকবো দিনহাটা, আমাদের যে রথবাড়ি ঘাটে ফ্যাক্টরি আছে ওখানে ঢুকবো, তারপরে যাব ডাক্তারের কাছে। তো আমরা চলে আসলাম এখন ফ্যাক্টরিতে। যে কিছু ইট এখানে তৈরি হয়েছে সেগুলো এখান থেকে বাইরে রোদে নিয়ে গিয়ে রাখছে, আর সেখানে পানি দেওয়া হচ্ছে দুই তিনবার করে দিনে। এই ইটগুলো কালকে রাতেই বেরিয়েছে। আজকে ইঞ্জিনিয়ার চলে যাবে, ওর দুটোর সময় ট্রেন, তো তাড়াহুড়ো করে খাচ্ছে। দেখুন একটা ঘরের ভেতরে সব কিছু কত অগোছালো হয়ে আছে। ছেলে আর ইঞ্জিনিয়ার ওরা গেল স্টেশনে, আর আমি এদিকে একটু রোদ্রে বসে দেখাচ্ছি আপনাদের ইটগুলো কতটা পিলার করে রেখে দিয়েছে। হাজব্যান্ডের ডাক্তার দেখানো শেষ হয়ে গেল, এবারে এসেছি ওষুধ নেওয়ার জন্য। তো ওষুধের দোকানে ওদের খুঁজতে একটু টাইম লাগে। সুগারের ওষুধ দিয়েছে, প্রেশারের ওষুধ, ভিটামিন, গ্যাসের ওষুধ, ব্যথার, আর ডাক্তার রেস্টে থাকতে বলল। হাজব্যান্ড গাড়িতে বসে আছে, আর আমি এদিকে একটু CosmoBazaar এ ঢুকলাম। হালকা দু তিনটে জিনিস নেব ছোট ছোট, তার জন্য ঢুকে জিনিস নেওয়া হয়ে গেল।
কালকে নিয়েছি এই ট্রাউজারটা, আপনাদের দেখানোই হয়নি। তো এই ট্রাউজার, এটা একটা Woolen trawjer, সাড়ে চারশো টাকা নিয়েছে। আর এই চাদরটা অফারে পেয়েছি, এটা হচ্ছে গায়ে দেওয়ার জন্য না, বিছানায় বিছিয়ে শোয়ার জন্য, মানে বিছানার চাদরের ওপরে বিছালে বেশ একটা গরম লাগবে, তার জন্য নিয়েছি। এটা অফারে পঞ্চাশ টাকায় পেয়েছি। আর নিয়েছি দুজোড়া মোজা, এ দুজোড়া হচ্ছে একসাথে ছিল, এটা ছিল।
মাত্র কিছুদিন হলো এই ফুলের গাছগুলো লাগানোর, তাতে দেখুন কি সুন্দর একটা সাদা ফুল ফুটেছে। আমি নামটা ভুলে গেছি ফুলটার, কিন্তু খুবই সুন্দর লাগছে ফুলটা দেখতে। এদিকে ডালিয়াগুলো মোটামুটি বড় হয়ে গেছে। এই যে গাঁদার কুড়ি এসেছে, সবগুলো গাঁদারই কুড়ি এসেছে। এই একটা ফুলের কুড়ি এসেছে। আর এদিকে এই ফুলগুলো আগেই দিয়ে গেছে পারভেজ ডাল, এগুলো আর ফোটার সময় হয়ে গেছে।